প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Video of village YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো কিভাবে আধুনিক পদ্ধতিতে সরিষা চাষ করতে হয় এবং কিভাবে সরিষা চাষ করলে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। সব কিছুই আমরা জানবো কৃষি উদ্যোক্তা এবং আধুনিক কৃষি এগ্রো ফার্মের মালিক মোহাম্মদ আকিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
যেমনটি বলছিলাম আমাদের দর্শকদেরকে, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো জাত নির্বাচন সম্পর্কে।
নতুন নতুন জাত আমরা উদ্ভাবন মানে আমদানি করে থাকি এবং সেটা দেশি হোক বিদেশি হোক।
আচ্ছা,
তার ভিতরে আমরা এবছর করেছি হলো গিয়ে বাড়ী আঠারো সরিষা। এই যে জাতটা আমরা এখন দাঁড়িয়ে আছি যেটাই, এটা হচ্ছে বাড়ি আঠারো, বাড়ি আঠারো এবং নতুন।
এটা বাড়ি বাড়ি আঠারো। আচ্ছা আচ্ছা, এটা আপনি এবার এবছরই নতুন করছেন?
হ্যাঁ, এবছরে আমি নতুন করছি, কারণ গেছে বাড়ি এর কিছুটা ই হয়েছিল, কয়েকটা কৃষকের হাতে ছিল।
আচ্ছা আচ্ছা,
এবছর হয়তো মোটামুটি আরও কিছু বেড়ে বাড়িছে।
ছড়াই দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আপনি পরীক্ষামূলকভাবেই চাষ করছেন মূলত।
জি জি, পরীক্ষামূলক চাষ করা।
প্রতি বছরই তো আপনি নতুন নতুন জাত নিয়ে পরীক্ষামূলকভাবে চাষ করেন।
জি জি জি, এটা আপনার আগামী সিজনে হয়তো আপনার এই বাড়ি আঠারোর পরিবর্তে হয়তো অন্য কোনো আর একটা সরিষা আসে যাবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এরপর জানতে চাইবো ভাই যে এই সরিষা চাষের উপযুক্ত সময় কোনটি?
এই অঞ্চল ভেদে আপনার অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত হলো গিয়ে মূল সিজনটা।
আচ্ছা, সিজন,
এরপরও অনেকেই একটু লেটে করে, অনেকের একটু ই হয়, কিন্তু তার ভিতরেও আপনার ফলনটা কম বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হয়, মানে সময় সঠিক সময়ে
হ্যাঁ
বীজ বপন করলে আপনার ফলন বেশি হবে।
হ্যাঁ, ফলনটা ভালো পাওয়া যায়, তাতে আপনার ফসল অন্য ফসল করতে সুবিধা হয়।
আচ্ছা, জি জি, দেখা যাচ্ছে এটা ওঠার পরে অন্য কোনো ফসল আবার।
জি, আমার এখানে কিন্তু আমি ধান কাটার পরে যেই করছি এটা।
আচ্ছা আচ্ছা, তো এতক্ষণ জানলাম আমরা উপযুক্ত সময়। এখন আপনার কাছ থেকে জানবো যে উপযুক্ত জমি নির্বাচন সম্পর্কে আপনি একটু বলবেন, কি ধরনের জমি নির্বাচন করলে ফলনটা ভালো হবে?
আচ্ছা, সরিষাতেও আমরা একটু আগাম চাষ করি, তাতে হলো আপনার একটু উঁচু এবং যে জমিটা আগে থেকে বর্ষার আগে শুকায় যায়, এসব জমিতেই আমরা মূলত সরিষাটা চাষ করি।
হ্যাঁ হ্যাঁ,
তাতে ডাঙ্গা জমি যে কোনো জমিতে চাষ করা যাবে, মোটামুটি সব জমিতেই করা যায় সরিষাটা।
যে কোনো জমিতে, এবং জমিটা যেন সবসময় মানে রোদ,
হ্যাঁ, আসলে ছায়া যায় কোনো কিছুই হয় না, ছায়াযুক্ত থাকলে পরে ফসলটা কম হয়।
কোনো কিছুই হয় না। হুম,
সেখানে আপনার রোদযুক্ত যেখানে খোলামেলা থাকে এইসব জায়গায় আপনার সরিষাটা চাষের জন্য, হ্যাঁ চাষের জন্য ভালো।
ফসল কম, খোলামেলা থাকলে সরিষাটা একটু বেশিই ভালো হয়। ভাইয়া, আপনি যে এই বাড়ি আঠারো সরিষাটা চাষ করেছেন, এটার বীজ হার সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই। অর্থাৎ এক বিঘা জমিতে কতটুকু বীজ বপন করলে এটার অধিক ফলন পাওয়া যাবে?
মূলত আমাদের এখানে তেত্রিশ শতাংশের বিঘায় এক কেজি বীজ লাগে, এক কেজি বীজ লাগবে এবং এক কেজি বীজ দিলে একদম সুন্দরভাবে আপনার জমিতে পরিপূর্ণভাবে এর ফলনটা পাওয়া যাবে।
জি, এক কেজি। জি জি জি। তখন আমরা অনেক তথ্য জানলাম, এরপর আপনার কাছ থেকে জানবো জমিটা তৈরি করতে হবে কিভাবে।
জমিটা এখানে জমির আসলে মাটি বুঝে লগে জমি চাষ করতে হয়, যেহেতু এক এক জায়গার জমি এক এক ধরনের, তাতে লগে মাটিটা সরিষার মাটিটা একটু জোর জোরে হইলে ভালো হয়।
জি, এক এক রকম। জি, ঝুরঝুরে হতে হবে।
তাতে দুই তিনটা চাষ দিয়ে লাগে, দিলে পরে মোটামুটি ওর পরে ছিটে উপরে বুনিয়ে দিলে এগুলো সরিষাটা ইয়ে যায়, মাটিতে রস থাকে, হ্যাঁ জমি জমিটা যাতে সমান থাকে এইভাবে।
আচ্ছা, জি জি, এবং যেন সমতল হয়, জমিটা যেন সমান হয়। জি, ওকে আকিদুল ভাই, এখন আমরা জানবো সার প্রয়োগ সম্পর্কে।
সারটা অরিজিনাল আমরা যখন জমিটা চাষ দিই,
জি
সরিষার মাটির নিচেই ওই চাষের সময় আমরা মূলত মাটির নিচে যে সারটা, হ্যাঁ তৈরির সময় মূলত আমরা ওই টিএসপি, পটাশ, জিপসার, ইউরিয়া, এর সাথে কিছু দস্তা, এগুলো আমরা মিক্সড করে একবারে দিয়ে দিই।
জি, মানে জমি তৈরির সময়, জমি তৈরির সময়। জি জি জি, আচ্ছা, দশটা। জি,
দস্তা না দিলেও হবে, তবে তিনটা সার আমরা মিক্সড করে বিশেষ করে দিয়ে দিই আগেই। মূলত যখন আমাদের প্রথম যদি যদি আমাদের মাটিতে রস থাকে তাহলে বীজগুলো আপনার জাল বের হয়ে মোটামুটি চার থেকে ছয় ইঞ্চি হয়ে যাবে।
জি জি জি
ছয় ইঞ্চি হইলে তখন আমরা একটা সেচ দিই, আবার পানি দিই।
জি জি, মানে মানে চারার বয়স, চারার বয়স কত হলে আপনারা সেচ ব্যবস্থা করেন?
হ্যাঁ, যদি আগেতে চারার বয়সটা মূলত ছয় থেকে ছয় ইঞ্চি থেকে সাত আট ইঞ্চি পর্যন্ত হওয়া লাগবে আর কি।
সাত ইঞ্চি পর্যন্ত। জি জি জি,
এর আগে সেচ দেওয়া যাবে না। আর এর আগে সেচ দিলেও শুধু যদি জার্মিশন মাটি শুকনো থাকে তাহলে জার্মিশন হওয়ার জন্য সেচ দেওয়া যাবে, তার আগে দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। এতক্ষণ অনেক তথ্য আমরা জানলাম, এখন আমরা ভার থেকে জানবো যে অনেক সময় দেখি আমরা খেতে অনেক পোকার আক্রমণ হয়, এই পোকার আক্রমণ এবং দমন পদ্ধতি সম্পর্কে একটু বলবেন।
এরপর জি ওই যে আমরা যে সেচটা ওই সারটা ই করি, মূলত এই ফুল আসার আগে গাছগুলো যখন বাড়া শুরু করে মোটামুটি পাও দাঁড়ানোর ভিতর দিয়ে হাঁটা যাবে, তখন একটা স্প্রে করতে হয়, সেটা ছত্রাকনাশক আর বিষ, এগুলো দিয়ে আমরা এটা হ্যাঁ স্প্রে করার পরে দেখেন যে গাছে কিন্তু কোনো পোকা নাই, কোনো আপনার ওই যে জাপ পোকা কিছুই নাই, একদম ফ্রেশ, কোনো পাতা খাওয়া আছে, একটা পাতা খাওয়া নাই।
জি জি, স্প্রে করতে হয়। জি, দুইটা মিক্স করে। হ্যাঁ হ্যাঁ, জাপ পোকাই তো এর মেন সমস্যা, জাপ পোকাই তো সরিষাতে।
হ্যাঁ মানে ওই ওই স্প্রেটা করার পরে আর তাড়াতাড়ি এগুলো কোনো স্প্রে লাগে না।
হুম,
ফল সেট হয়ে যাওয়ার পরে যদি মনে হয় যে না গাছে আবার পোকার আক্রমণ হচ্ছে, তখন আমরা একটা স্প্রে করব, আর না হলে এইভাবেই শেষ, এটাই শেষ হয়ে যাবে।
এভাবে ভাই অনেক কথাই হলো, অনেক তথ্যই জানতে পারলাম আপনার কাছ থেকে। শেষে আপনার কাছ থেকে আরেকটি তথ্য জানতে চাই, সেটা হলো আমাদের এই দেশীয় সরিষার জাত এবং এই বাড়ি, এটার ভিতরে পার্থক্য আসলে কতটুকু?
আসলে দেশি সরিষাটা আমরা এইভাবে চাষ করতে পারি না, আর এত ফলন আসে না।
আচ্ছা
আমাদের দেশি যেটা আমরা এমনি অন্য ফসলের সাথে সাথী ফসল হিসেবে করি, আর এগুলো যা করি আমরা এগুলো সলিড একদম একস করা হয়, তাতে এগুলোর ফলনটা বেশি হয়।
আচ্ছা, একস, আচ্ছা, ফলন বেশি।
আমাদের দেশিগুলো এইভাবে করলে এরকম পরিমাণ ফলন আসে না। তবে এরাও আমাদের দেশি, যেহেতু আমাদের সরকারি গবেষণা করা, এটা এরাও আমাদের দেশি ফসল, তবে ওইগুলো হচ্ছে আপডেট আপডেট হ্যাঁ, উন্নত উন্নত একটা জাত।
জি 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 জি, উন্নত জাত, উন্নত জাত আর কি। আচ্ছা,
আমাদের যে বা দেশি যে সরিষাটা, ওটার যে যে পরিমাণ ফলন আসে তার চেয়ে কিন্তু এগুলো কিন্তু দ্বিগুণ আসে।
জি, দ্বিগুণ,
হ্যাঁ, ওটা আমরা যদি বিঘাতে তিন থেকে চার মণ আমরা এ যাবৎকাল যা পাইছি, কিন্তু এটা কিন্তু তার চেয়ে ডবল, আট থেকে দশ মণ এর ফলন আমরা বাড়ি হ্যাঁ সরিষা আছে তাদের থেকে জানতে পারছি যে এটা আট থেকে দশ মণ করে ফলন আসে।
ডাবল হয়। বাড়ি জাতের যত সরিষা আছে। আচ্ছা,
এখন আমরা এটাই করছি, এটা পড়ার শেষ পর্যন্ত হয়তো আমরা চাষ করার পরে বুঝতে পারবো অরিজিনাল এটা কি। তবে গাছের কোয়ালিটি এবং গাছ এবং ফলন দেখে যে ই দেখে বোঝা যাচ্ছে যে না এটা ফলন হবে, ওরকম আশা করা যায়।
মাশাআল্লাহ, খুবই ভালো হবে। এখন এখন আপনি তো এটা পরীক্ষামূলকভাবে চাষ করেছেন।
জি
এখন কোনো দর্শক যদি আপনার এই বীজ সম্পর্কে জানতে চায় অথবা পরামর্শ নিতে চায় কিংবা বীজ নিতে চায়, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ, এটা আমরা বীজের জন্য মূলত আমরা ই করে থাকি প্রত্যেক বছর, যেহেতু আমরা নতুন নতুন সব সময় ফল ফসল নিয়ে কাজ করে যাচ্ছি, এগুলো আমরা বীজের মতো উৎপাদন করব এবং বীজ যদি কেউ নিতে চায় আমরা বীজ দিতে পারবো এবং আমাদের না ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তার যদি কোনো কিছু জানা থাকে এবং শোনা থাকে সে ফোন দিয়ে সরাসরি কথা বলে নিতে পারবে।
জি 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 জি
এবং আমরা এই পরবর্তীতে আমরা নতুন নতুন কোনো ফল ফসল থাকলে এগুলো আমরা এটা পরবর্তী ভিডিওতে আমরা এটা দেখা এই করব।
দর্শক, এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সকল আপডেট পেতে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো ধরনের পরামর্শ লাগে অথবা বীজ লাগে, আমাদের ডিসক্রিপশন বক্সে আকিদুল ইসলাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আকিদুল ইসলাম ভাইয়ের থেকে যোগাযোগ করে সব ধরনের পরামর্শ অথবা বীজ সংগ্রহ করতে পারবেন।